Hello everyone, welcome back to my channel, welcome back to my blog. আমি অনেক দিন পর ব্লগ করছি, এখন খুব তাড়াহুড়া, বেরাবো, টাইম যেহেতু হয়ে যাচ্ছে, আর বেশি লেট করবো না। কোথায় যাচ্ছি একেবারে ব্লগের এন্ডে জানতে পারবে। তো চলো, জানতে হলে এই পুরো ব্লগটা তোমার দেখতে হবে। আর এখন আগে বের, তারপর তোমার সাথে কথা বলবো। আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে এখন অপেক্ষা করছি, যেহেতু আমাদের অনেকজন আর একই টোটোতে হবে না, আমাদের দুটো টোটো লাগছে, ওই জন্য আমরা একটা টোটো এসে দাঁড়িয়ে আছি আর একটা টোটো আসছে, ওরা আসুক, ততক্ষণে আমি ওয়েট করি, আর তারপর ট্রেনে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি। স্টেশন পৌঁছে গেছি, আর আমার আওয়াজ হয়তো একটু কম শুনতে পাবে যেহেতু অ্যানাউন্স হচ্ছে। আর এখন একটু কেক বা বিস্কিট কিনবো, তারপরে আমরা অপেক্ষা করব, যেহেতু এখনও টাইম আছে, ট্রেন আসতে অনেকটাই টাইম আছে। তো চলো এখন একটু বসে থাকি, আর পরে যেগুলো কাজ আছে সেগুলো কমপ্লিট করে রাখি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি একদম ট্রেনে ওঠার পর, ঠিক আছে? তো আমাদের কেক বিস্কুট কেনা হয়েও গেছে, আমরা অর্ধেক কেক বিস্কুট এখানেই শেষ করে ফেলেছি, আর একটু বেঁচে আছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সেটা হয়তো 2 মিনিটে শেষ হয়ে যাবে। সবাই খেলো, আমি খেয়েছি। আর এখানে আমরা সবাই এখন অপেক্ষা করছি, কোথায় যাচ্ছি, কি করব সবই বলবো, তার জন্যই ব্লগটা দেখতে হবে। আর অনেক অনেক প্ল্যান আছে, অনেক জায়গায় যাব, তো এবার থেকে একটু মানে ভালো ভালো ব্লগ আসবে, কিছুদিন তো আসবে, এটা আমি তোমাদের প্রমিস করছি যে কিছুদিন আমি ভালো ভালো ব্লগ দেবো, তারপরেও দেওয়ার চেষ্টা করব। তো চলো আগে ট্রেনটা আসুক, তারপর আবার কথা বলছি। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, আর এখন হচ্ছে কিছু করার নেই, এখন একটু গল্প করবো। আর ট্রেন ছেড়েও দিয়েছে, এই যে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। তো এখনকার জন্য এতটাই, আবার কাল সকালে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখনের জন্য গুড নাইট, বাই।
তো আমরা তারপর শিয়ালদা স্টেশন নামে একটু অপেক্ষা করছিলাম নেক্সট ট্রেনে। আর ইতিমধ্যে আমাদের একটা বন্ধুর শরীর খারাপ হয়ে গেছিলো, আর আমারও নখটা ভেঙে গেছিলো একটা প্ল্যাটফর্ম থেকে একটা প্ল্যাটফর্মে যাওয়ার সময়। তারপরে প্রচুর রক্ত পড়ছিলো, কিছু করার ছিল না। আর তাও নেক্সট ট্রেন চলে এসেছিলো যেহেতু উঠে পড়েছিলাম, আর সেরকম কিছু করছিলাম না, একটু মুড়ি খেয়েছিলাম আর একটু ছবি টবি তুলছিলাম, যেহেতু তেমন কিছু করার ছিল না।
ট্রেন থেকে নেমে পড়েছি, আর আমি জোরে না বললে শুনতে পাবে না। এই হোটেলে হয়তো আমাদের স্টে হবে আজকে। যাই হোক, যেখানে হবে তোমাদেরকে দেখাবো। তার আগে আমরা আগে হোটেলে ঢুকি, হোটেলে চেক ইন করি, তারপর তোমার সাথে আবার কথা বলছি। ফাইনালি আমরা রুমে চলে এসেছি, আর এই যে রুমটা এরকম, আমি রুমটা তোমাকে পরে একবার ভালো করে দেখিয়ে দেবো। তো চলো এখন আগে ফ্রেশ হই, খিদা পেয়েছে, খাবো, যেহেতু সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি। তো আগে ফ্রেশ হয়ে তারপর তোমার সাথে কথা বলছি।
আমরা খেতে এসেছিলাম, আর খাওয়ার আগে সেরকম ব্লগ করিনি, একটা জাস্ট ক্লিপ নিয়েছিলাম যে এখানে দেখতে কেমন। যাই হোক, এখন খাওয়া হয়ে গেছে, আর বেশি কি দেখাবো, কিছু দেখানোর নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রুমে যাই আমরা। তো খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়েছিলাম ফাইনালি, যে একটু রেস্ট না নিলে হতো না, যেহেতু রাত্রে ভালো করে ঘুম হয়নি আর ট্রেনে আমার সেরকম ঘুম হয়ও না, ওই জন্য। তো এখন রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়েছি, মানে বেরাবো, যাই হোক বেরাইনি এখনও, বাকিদের হচ্ছে কয়েকজনের বাকি আছে, তো আগে রেডি হয়ে বেরাই, তারপর তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি যে কী কী করবো। বলা হয়নি যে আমরা কোথায় এসেছি, তো আমি এখন বলে দেবো যে আমরা কোথায় এসেছি। আর অনেকে হয়তো পিছনটা দেখে গেস করে ফেলেছে যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা দীঘা এসেছি ঘুরতে। অনেকে ভাববে যে এই টাইমে কেন, এই টাইমে না এলে হতো না, যেহেতু ছুটি আমি বেশি দিন পাচ্ছি না কলেজে। তো এই যে এইটা, যে পেছনে, এটা তো দেখানোর কিছুই নাই, অনেকে দেখেছো, যারা দেখোনি তারা আসো দেখো। তো বেশ ভালো লাগছে। এবার একটু ভিউ এনজয় করি আর সামনের দিকে যাই, গিয়ে আমি একটু ছবি তুলি, একটু ভিডিও করি, সব কিছুই করবো। তোমাদের সব কিছুই দেখা যাচ্ছে। তো চলো আগে তোমার ভিডিও বা স্লোমো যাই করবো সেগুলো দেখতে থাকো, ঠিক আছে?
She was just 17. I think I was 23. People started to talk, you know what I mean. You were out of my league. I think it's still plain to see. Sometimes I still don't know what you're doing with me.
আমরা একটু নদী বলছি, সমুদ্রের ধারে একটু গেছিলাম, ছবি তুললাম, বসলাম। তারপর এখানে অন্ধকার হয়ে গেছে। আর এখন আমরা হচ্ছে একটা দোকানে এসেছি, এইখানে যে চা খেতে, বিস্কিট এইসব। তো যাই হোক, চলো চা বিস্কিট খাই, তারপর আবার কোথাও যদি যাই তাহলে তোমাদেরকে বলছি। তো এখন আমরা এসে হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, মানে দীঘার জগন্নাথ মন্দির। অ্যাকচুয়ালি পুরীতে জগন্নাথ মন্দির আছে, এখন তো তোমরা সবাই জানো যে দীঘাতেও একটা জগন্নাথ মন্দির ওপেন করা হয়েছে। তো সেখানে আমরা এসেছি দেখতে। তো চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই, তো আমার সাথে থাকো। তাহলে আমরা জগন্নাথ মন্দিরের কাছে চলে এসেছি। আর এই যে আমার এইখানে জগন্নাথ মন্দির, আমরা এটা দিয়ে যাব ভিতরে। তো আগে ভিতরে যাই, তারপরে তোমাদের ভিতরটা দেখাবো যদি পারি, যদি ক্যামেরা অ্যালাউ থাকে। এতটা তো ক্যামেরা অ্যালাউ আছে, ভিতরটা আমি জানি না কি হবে, ক্যামেরা অ্যালাউ আছে কি নাই। তো চলো আগে যাই, তারপরে তোমার সাথে আবার কথা বলছি। মন্দির দেখছিলাম, এখানে দেখতে দেখতে একটা লাইন পড়েছে, তাই আমি ভাবলাম যে ওটা হয়তো বেরোনোর লাইন বা সামথিং অন্য কিছু লাইন। তবে না, ওটা বেরোনোর লাইনও না, ওটা অন্য কিছু লাইনও না, মানে আমি ভাবলাম কোনো কিছু দেখার জন্য। তো এখানে এখন প্রসাদ দিচ্ছে সবাইকে। তো চলো আমরাও লাইনে দাঁড়াবো, প্রসাদটা নেব তাই জন্য। তো আগে লাইনে দাঁড়াই, তারপর তোমার সাথে কথা। লাইনটা কত বড় আমি তোমাদের দেখাচ্ছি একবার, থামো। আমরা মন্দির থেকে দর্শন করে আমরা এখন এসেছি খেতে, যে এখানে গোপাল ভাঁড়ে, যে এখানকার একটা ফেমাস বলতে পারো ভালো এই হোটেলটা, তাই জন্য এখানে এসেছি। আর আমরা আজকে একটু আর্লি ডিনার করে রুমে চলে যাবো, যেহেতু কাল সকাল সকাল উঠতে হবে। তো চলো আগে ভিতরে যাই, তারপরে কি কি খাচ্ছি সবই দেখাচ্ছি তোমাদেরকে।
এখানকার ভিডিও ক্লিপ আমি তো দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাবে যে এটা কেমন, বেশ ভালো ভিতরে, লাক্সারিয়াস, বাট ঠিক আছে, মানে প্রাইস হচ্ছে ঠিক আছে। না, আমি তন্দুরি নিয়েছি। তো খাবারটা আসুক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। খাবারটা বেশ ভালোই ছিল। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাব রুমের দিকে। আমাদের হোটেলটা বেশি না, এই সামনে মানে পাশাপাশি, এরকম পাশাপাশি হোটেল। আর আমি হাতে নিয়ে আছি মিশ্রি, এই যে এগুলো মিশ্রি আমি খাবো, যেহেতু আমি মৌরি খাই না। তো চলো এখন রুমের দিকে যাই, তারপরে তোমার সাথে কথা বলছি।